সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা চাপের গুলশা মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা। এখন আপনারা আমাদের ভিডিওতে যে গুলশা মাছের পোনাগুলো দেখছেন এগুলো কেজিতে ছয়শো থেকে সাতশো পিস। এগুলো আপনারা পুকুরে চাষ করলে অল্প সময়ের মধ্যে বিক্রি করতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা বড় সাইজের গুলশা মাছ ক্রয় করে চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এরকম সাইজের গুলশা মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছে এখন গুলশা মাছের পোনা রয়েছে কেজিতে পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, তিন হাজার পিস পর্যন্ত। আপনারা যারা চাপের গুলশা মাছ পুকুরে ছাড়বেন তারা অবশ্যই অবগত আছেন চাপের গুলশা মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনারা পুকুরে গুলশা মাছ চাষের ক্ষেত্রে এখনই চাপের গুলশা মাছ ছাড়ার মোক্ষম সময়। গুলশা মাছ আপনারা প্রতি শতাংশে পাঁচশো পিস চাষ করতে পারবেন। গুলশা মাছ কম খাদ্যে খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনারা গুলশা মাছ চাষ করলে অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। গুলশা মাছ চাষ করার আগে আপনারা অবশ্যই সুস্থ সবল গুলশা মাছের পোনা দেখে ক্রয় করবেন। গুলশা মাছের সুস্থ সবল পোনা ক্রয় করে পুকুরে ছাড়তে পারলে আপনি অল্প কিছুদিনের মধ্যেই এগুলো বাজারজাত করতে পারবেন এবং খুব অল্প সময়ে লাভবান হতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের গুলশা মাছের পোনা ক্রয় করতে চান তারা এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই ও বন্ধুরা, গুলশা মাছের পোনা ছাড়াও এখন আমাদের পাশে কাছে পাবেন দেশি শিং, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম শোল সহ সকল ধরনের দেশি বিদেশি কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।